আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব চতুর্থ অধ্যায়ের অনুশীলনী। ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে, সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। ১ নম্বরে বলা হয়েছে, চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? কতে বলা হয়েছে অক্সিজেন, খতে বলা হয়েছে কার্বন ডাই অক্সাইড, গতে বলা হয়েছে নাইট্রোজেন এবং ঘতে জলীয় বাষ্প। শিক্ষার্থীরা, চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয় যাতে প্যাকেটের ভেতরের খাবার নরম না হয়ে যায় এবং দীর্ঘদিন ভালো থাকে, ফলে খাবারে পচন ধরায় না বা গন্ধও হয় না। এক্ষেত্রে আমরা বলতে পারি সঠিক উত্তরটি হবে অপশন গ, অর্থাৎ নাইট্রোজেন। এবারে ২ নম্বরে বলা হয়েছে, পর্বতারোহীরা সিলিন্ডারে কোন গ্যাস নিয়ে যান? কতে বলা হয়েছে অক্সিজেন, খতে বলা হয়েছে কার্বন ডাই অক্সাইড, গতে বলা হয়েছে নাইট্রোজেন এবং ঘতে জলীয় বাষ্প। শিক্ষার্থীরা, পর্বত বা উঁচু কোনো স্থানে বাতাসের অক্সিজেনের পরিমাণ কম থাকে, তাই পর্বতারোহীরা অতিরিক্ত অক্সিজেনের সিলিন্ডার সঙ্গে বহন করে যাতে সহজে শ্বাস নিতে পারে এবং শরীরে অক্সিজেনের অভাব না হয়। তাই আমরা বলতে পারি এখানে সঠিক উত্তরটি হবে অপশন ক, অর্থাৎ অক্সিজেন। এবারে ৩ নম্বর প্রশ্নে বলা হয়েছে, কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী? এর অপশন হিসেবে কতে রয়েছে অক্সিজেন, খতে রয়েছে কার্বন ডাই অক্সাইড, গতে বলা হয়েছে নাইট্রোজেন এবং ঘতে বলা হয়েছে হাইড্রোজেন। শিক্ষার্থীরা, কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রিনহাউস গ্যাসগুলোর অন্যতম। এটি বায়ুমণ্ডলে তাপ ধরে রাখে, ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ে। এই প্রক্রিয়াকে বলে গ্লোবাল ওয়ার্মিং। তাই কার্বন ডাইঅক্সাইড পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশন খ, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। এবারে আমরা পড়ব ২ নং প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
১ নং প্রশ্নে বলা হয়েছে, মানুষ কিভাবে বায়ু প্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে? শিক্ষার্থীরা, আমরা মূল পাঠ্যে পড়েছি মানুষ দৈনন্দিন জীবনে ভেজা চুল ও কাপড় শুকাতে, শরীরকে ঠান্ডা রাখতে, পালতোলা নৌকা চালাতে কিংবা বড় চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে বায়ু প্রবাহকে ব্যবহার করে থাকে। এই বিষয়টি আমরা এভাবে লিখতে পারি, মানুষ তার দৈনন্দিন জীবনে নানাভাবে বায়ুপ্রবাহকে ব্যবহার করে, যেমন ভেজা চুল ও কাপড় শুকাতে, শরীরকে ঠান্ডা রাখতে, পালতোলা নৌকা চালাতে ফসল ঝেড়ে ময়লা দূর করতে, বড় চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদনে। ২ নং প্রশ্নে বলা হয়েছে, মানুষের স্বাস্থ্যের উপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ কি? শিক্ষার্থীরা, আমরা মূল আলোচনায় জেনেছিলাম বায়ু দূষণের ফলে মানুষের ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ ইত্যাদি হয়ে থাকে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, মানুষের স্বাস্থ্যের উপর বায়ু দূষণ ক্ষতিকর প্রভাব বিস্তার করে। বায়ু দূষণের ফলে মানুষ ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ ইত্যাদি রোগে আক্রান্ত হয়। ৩ নং প্রশ্নে বলা হয়েছে, বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় লিখি। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় নিম্নরূপ। ১ নম্বর উপায়, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো। ২ নম্বর, কালো ধোঁয়া উৎপাদন করে এমন যানবাহন ব্যবহার না করা। এবং ৩ নম্বর, বেশি করে গাছ লাগানো। এবারে ৪ নং প্রশ্নে বলা হয়েছে, বায়ু দূষণের কারণ কি? শিক্ষার্থীরা, মূল আলোচনায় আমরা বায়ু দূষণের অনেকগুলো কারণ সম্পর্কে জেনেছি। তবে বায়ু দূষণের প্রধান কারণ হল কলকারখানা ও যানবাহন চালাতে জীবাশ্ম জ্বালানি পোড়ানো। এটি মূলত বায়ুকে বেশি পরিমাণে দূষিত করছে। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, বায়ু দূষণের প্রধান কারণ হল মানুষের বিভিন্ন কর্মকাণ্ড, যেমন মানুষ কলকারখানা ও যানবাহন চালাতে জীবাশ্ম জ্বালানি পোড়াচ্ছে। এর ফলে বিভিন্ন ক্ষতিকর গ্যাস নির্গত হয়ে বায়ুকে দূষিত করছে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।